তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো?
নমস্কার বন্ধুরা,
আশা করি সবাই ভালো আছো। Tapati VS Susanta চ্যানেলের তরফ থেকে সবাইকে ধন্যবাদ।
নতুন পর্বের নতুন ভাবে সবাইকে স্বাগত।
তো আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে বন্ধুরা, তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আর
অনেক দিনের পরে ভিডিও শুরু করলাম, বেশ কয়েকদিন।
অনেকদিন ধরে ভিডিও করিনি, আবার অনেকদিন পরে এসেছি চ্যানেলে।
হ্যাঁ,
তো দুটো চ্যানেলেই আছে, multipurposesusanta ওটা ফার্স্ট চ্যানেল, আর সেকেন্ড চ্যানেল হচ্ছে Tapati VS Susanta. তো ভিডিওগুলো কেমন লাগছে তোমরা মানে জানাবে, আর কেমন টাইপের কমেডি চাই, মানে তোমাদের কেমন কমেডি না রোমান্টিক ভিডিও চাই সেটা জানাবে।
যদিও এতদিন ভাড়া ঘরে ভিডিও বানাতাম, এখন নিজের ঘরে এসে সব সব কিছু সেট আপ করে ভিডিও আবার শুরু করেছি। আবার তোমাদের সাথে নতুনভাবে চলে এসেছি।
তো তোমরা
এবার প্রতিদিন তোমাদের ভাবে নতুনভাবে নতুন রূপে তোমরা সব সময় দেখতে পাবে।
সবসময় যেটা আমরা ভাড়াতে থাকাকালীন তোমাদের সামনে ভিডিও যতটা না দিতে পারতাম, হয়তো এখানে এসে মানে কিছুদিন বন্ধ ছিল, দিতে পারিনি, কারণ নতুন ঘরে এসে তোমরা সবাই জানো গোছ গাছ করতে সময় লাগে, সেট আপ করতে সময় লাগে। তো মোটামুটি কাজবাজ কমপ্লিট, মানে আপাতত কোনো রকমে সেরে নিয়েছি। তো এবার থেকে ভিডিও আসবে তোমাদের সামনে, তোমরা দেখতে থাকো। আর একটা কথা, যারা এই চ্যানেলে ভিডিও দেখছো তারা ফার্স্ট চ্যানেলটা দেখে আসবে, ওটা হচ্ছে multipurposesusanta চ্যানেল। ওই চ্যানেলটা ফার্স্ট, সেকেন্ড ওখানে বিভিন্ন রকম মানে ব্লগ, শর্ট ভিডিও আসে, কমেডি ভিডিও, সব কিছু ভিডিও ওখানে আসে।
আর ওখানে প্রাঙ্ক ভিডিও টিডিও সব আছে।
তো আর বেশি বড় করব না, সবাইকে প্রণাম আমাদের দুজনের তরফ থেকে, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা রইল। আর চ্যানেলের ভিডিও দেখো, কেমন লাগে কমেন্ট করে জানিও, আর কেমন ভিডিও চাই সেটাও বলো, ঠিক আছে? সবাইকে good night.
Good night, tata.